আজকে একটা অদ্ভুত রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। অদ্ভুত বলছি কারণ এটা খুব একটা প্রচলিত রেসিপি নয়। মানে আমরা তাল দিয়ে যে রেসিপিগুলো খেয়ে থাকি এগুলো তাদের মধ্যে নয়। এটা হচ্ছে তালের কেক। খেতে আপনাদের কেমন লাগবে জানি না। খেতে আমার কাছে মোটামুটি স্বাদের মনে হয়েছে, কিন্তু দেখতে হয়েছিল অসাধারণ। আপনাদের আশা করি ভিডিওটি ভালো লাগবে। কারো যদি তাল খুবই পছন্দের হয় সে বানিয়ে খেতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। প্রথমেই নিয়ে নিলাম একটা তাল। এটা কিন্তু মোষে তাল বলে আমাদের এদিকে। এই এক তালের রসই হবে প্রায় হাফ গামলার মতো, মানে যে গামলার মধ্যে রেখেছি তার হাফ গামলার মতো হবে। প্রথমে আমি ওপরের অংশগুলো ছাড়িয়ে নিয়ে চামড়া ছিলে নিব। এরপর এটা পানি দিয়ে একটু মথে নেব। চামড়া কিন্তু টান দিলে উঠে আসবে যদি পাকা তাল হয়। এরপর এটা ছাড়িয়ে নিয়ে এটা একটু কষলে নিব যাতে রসগুলো বের হয় খুব সহজেই। এরপরে রসগুলো বের করে নিলাম। আমি বের করলাম এরকম একটা ঝাড়ি দিয়ে। আপনারা চাইলে অন্য কোনো কিছু দিয়েও বের করতে পারেন। এটা আমাদের বাসাতেই বানানো হয়েছে। আমি তালের রস বের করে সেটা আবার আলাদা করে ছেঁকে নিয়েছি। তাছাড়া তালের মধ্যে আঁশ থেকেই যায়। এরপরে নিয়ে নিলাম আটা। আটা নিয়েছি মানে চাউলের গুঁড়া। চাইলে ময়দা দিয়েও করতে পারেন, কোনো সমস্যা নেই। তার মধ্যে দিলাম হাফ চা চামচ ইস্ট। এর মধ্যে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়েছি এই ওয়ান থার্ড কাপের মতো বা দুই টেবিল চামচ, একটু কম বেশি করতে পারেন। এরপরে দিলাম চিনি। চিনি দিয়েছি হাফ কাপেরও বেশি, মানে যে যেরকম খান আর কি, মিষ্টিটা সেরকমভাবে দিতে পারেন। এরপরে দিয়ে দিলাম তালের রস। তালের রস দিয়ে দেওয়ার পর এটা এবার গুলে নিব। পানি দিয়ে এটা একটা কেকের মিশ্রণের মতো করে নিব, সেটা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ভালো করে মিশিয়ে নেব যেন একটা আরেকটার সাথে একেবারে মিশে যায়, একদম সফট একটা মিশ্রণ হয়। ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে কতটা সফট হয়েছে। আমি কিন্তু এটাকে এইরকমই রাখবো। চাইলে এটা দিয়ে কিন্তু বড়া বা ফুল্লাও ভাজতে পারেন, তবে কিছুক্ষণ রেখে দিলে ইস্টটা অ্যাক্টিভ হবে, তারপর বানালে খুব ভালো হয়। এরপর প্লেট দিয়ে ঢেকে দিলাম। প্রায় তিন চার ঘন্টা রেখেছিলাম। এটা কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, হাত দিলে এটা বোঝা যাচ্ছে। দেখুন ভেতরে কতটা ফাঁপা হয়েছে। তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা কেক বানিয়ে নেব। এটা কিন্তু পানিতে সিদ্ধ করতে হবে, মানে আপনি কেক যেরকম করে বানান সেরকম করে বানালে হবে না। প্রথমেই একটা পাত্রে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তার মধ্যে কেকের ডোটা আমি দিয়ে দিলাম। চাইলে নিচে একটা কাগজ দিয়ে তার উপর তেল ব্রাশ করে নিতে পারেন। আমি যেহেতু পানিতেই সিদ্ধ করব তাই এত কিছু করিনি। আমি প্রথমে কেকের মতো বেক করতে চেয়েছিলাম, এই জন্য প্রিহিট দিয়ে রেখেছিলাম, কিন্তু দেখলাম এটা যতই আমি বেক করার চেষ্টা করছি হচ্ছে না। পরে ভাবলাম এটা পানিতেই হবে, তাছাড়া অন্য কোনোভাবে হবে না। অর্থাৎ প্রথমে আমি কেকের মতো দিলেও পরবর্তীতে আমি এর মধ্যে একটু পানি দিয়েছিলাম। একটু মানে প্রায় অর্ধেক পাত্র পানি দেওয়ার পর এটা ফুটে আর ওঠার মাত্র দশ মিনিটের মধ্যে এটা সিদ্ধ হয়ে গেছে। দশ মিনিট লাগেইনি, তার আগেই হয়ে গেছে। আপনারা একটা টুথপিক দিয়ে আগে শিওর হয়ে নেবেন যে ভেতরে হয়েছে কিনা। দেখতে কতটা সুন্দর হয়েছে সেটা দেখতেই পাচ্ছেন। খেতেও আহামরি খারাপ লাগেনি, তবে আমার কাছে খুব ভালো লেগেছে এমনটা আমি বলবো না। ভেতরটা কতটা ফাঁপা হয়েছে। ভিডিওটি দেখে যদি কারো বানাতে ইচ্ছে করে তাহলে অবশ্যই বানাবেন এবং কার খেতে কেমন লেগেছে এটাও জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।